বাংলা চলচ্চিত্র নির্মাতাদের মধ্যে তো বটেই, দুনিয়ায় সর্বকালের সেরা চলচ্চিত্র পরিচালকদের একজন বলা হয় তাকে। বাংলা চলচ্চিত্রের বাকবদলের কাণ্ডারি তিনি। উপমহাদেশের চলচ্চিত্রকে এক অভিন্ন মাত্রা দিয়ে হয়ে ওঠেন দিকপাল। বিশ্বের খ্যাতিমান চলচ্চিত্র নির্মাতার তালিকায় Stanley Kubrick, Alfred Hitchcock, Steven Spielberg, James Cameron, Martin Scorsese, Christopher নোলানরা যেমন সবার উপরে থাকবেন, তেমনি গত শতাব্দীর শেষ দিকেও চলচ্চিত্র অঙ্গনের শ্রেষ্ঠ নির্মাতাদের তালিকায় উচ্চারিত হতো এক বাঙালি চলচ্চিত্র নির্মাতার নাম। তিনি সত্যজিৎ রায়। বাংলা চলচ্চিত্র যার হাত ধরে পৌঁছেছিল বিশ্ব দরবারে, যিনি ভয়ঙ্কর প্রভাব ফেলেছিলেন বাংলা চলচ্চিত্রের দর্শনে। পুরোধায়ী চলচ্চিত্রকারের ৩২তম মৃত্যুবার্ষিকী আজ। বাংলা চলচ্চিত্রের সবচেয়ে উজ্জ্বল নক্ষত্র তিনি। ২০০৪ সালে বিবিসির জরিপে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালির তালিকায় ১৩তম স্থান লাভ করেছিলেন। ১৯২১ সালের ২রা মে কলকাতার বিখ্যাত রায় পরিবারে জন্ম। বাবা সুকুমার রায় এবং পিতামহ উপেন্দ্রকিশোর রায়চৌধুরী দুজনেই বাংলা সাহিত্যের উজ্জ্বল নক্ষত্র। তাদের পৈতৃক নিবাস ছিল বাংলাদেশের কিশোরগঞ্জ জেলার কটিয়াদি থানার মসুয়া গ্রামে। সমৃদ্ধশালী রায় পরিবারে জন্ম হলেও সত্যজিৎ রায়ের শৈশব মোটেও সুখকর ছিল না। মাত্র ৩ বছর বয়সে তার পিতৃবিয়োগ ঘটে। মা সুপ্রভা দেবীর সান্নিধ্যে বড় হয়ে ওঠেন সত্যজিৎ রায়। কলকাতার বালিগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়ের পর ১৯৪০ সালে কলকাতার প্রেসিডেন্সি কলেজ থেকে অর্থনীতিতে স্নাতক হন সত্যজিৎ রায়। এরপর বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে পড়তে যান চারুকলা নিয়ে। ১৯৪৩ খ্রিস্টাব্দে ব্রিটিশ বিজ্ঞাপন সংস্থা ডিজে কিমারে মাত্র ৮০ টাকা বেতনে জুনিয়র ভিজুয়ালাইজার হিসেবে চাকরি শুরু করেন। এ সময় দুটি অসামান্য বইয়ের প্রচ্ছদ ডিজাইন করে প্রশংসিত হন। একটি হলো জিম করবেটের ম্যানিটার্স অব কুমায়ুন, অন্যটি জওহরলাল নেহেরুর ডিসকভার অব ইন্ডিয়া। তার কাজে খুশি হয়ে লন্ডনে ডিজে কিমারের সদর দপ্তরে পাঠানো হয় তাকে। সে সময় ৩ মাসে ৯৯টি চলচ্চিত্র দেখেন সত্যজিৎ রায়। ১৯৪৭ সালে সত্যজিৎ রায় ও চিদানন্দ দাশগুপ্ত কলকাতা ফিল্ম সোসাইটি প্রতিষ্ঠা করেন। ১৯৮৯ সালে সত্যজিৎ রায় তার দীর্ঘদিনের বান্ধবী বিজয়া দাসকে বিয়ে করেন। এই দম্পতির সন্তান সন্দীপ রায়, যিনি নিজেও একজন প্রথিতযশা চলচ্চিত্র পরিচালক। ভিত্তোরিও ডি সিকোর ছবি বাইসাইকেল থিভস সত্যজিৎ রায়ের উপর গভীর প্রভাব ফেলেছিল। তার স্ত্রীর বয়ানে জানা যায়, এই ছবি দেখার পরই চলচ্চিত্রকার হওয়ার সিদ্ধান্ত নেন তিনি। ১৯৫২ সালে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাস পথের পাঁচালী নিয়ে চলচ্চিত্র নির্মাণ শুরু করেন। আর্থিক সহায়তার অভাবে ৩ বছর ধরে দৃশ্যগ্রহণ চলে ছবিটির। ১৯৫৫ সালে ছবিটি মুক্তির পরপরই দর্শক সমালোচক সবার আকণ্ঠ প্রশংসা লাভ করে। বিশেষভাবে সমাদৃত হয় দেশে এবং বিদেশে। কান চলচ্চিত্র উৎসব সহ পথের পাঁচালী মোট ১১টি আন্তর্জাতিক পুরস্কার লাভ করে। পরে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প উপন্যাস অবলম্বনে অপরাজিত ও অপুর সংসার নামে আরও দুইটি চলচ্চিত্র নির্মাণ করেন। এই তিনটি চলচ্চিত্র একত্রে অপু ট্রিলজি হিসেবে পরিচিত। এছাড়াও পরশপাথর নামের হাস্যরসাত্মক ছবি, জমিদারি প্রথার অবক্ষয় নিয়ে জলসাঘর, বিভিন্ন সামাজিক সংকট নিয়ে দেবী, তিন কন্যা, অভিযানের মতো সিনেমা নির্মাণ করে হন নন্দিত। কাঞ্চনজঙ্ঘা তার প্রথম রঙিন চলচ্চিত্র। ১৯৬৪ সালে সত্যজিৎ নির্মাণ করেন চারুলতা। রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প নষ্টনীড় অবলম্বনে নির্মিত ছবিটি ১৯ শতকের এক নিঃসঙ্গ বাঙালি বধূ চারু ও ঠাকুরপো অমলের প্রতি তার অনুভূতির কাহিনী বাস্তব জীবনের নিরিখে নির্মাণ করা হয়।
বর্ণিল কেরিয়ারে 32টি চলচ্চিত্র এবং 4টি তথ্যচিত্র নির্মাণ করেন। 1977 সালে শতরঞ্জ কি খিলাড়ি নামের হিন্দি ও উর্দু সংলাপ নির্ভর একটি চলচ্চিত্র নির্মাণ করেন, যা অন্য ভাষায় নির্মিত সত্যজিৎ রায়ের প্রথম চলচ্চিত্র। পরে সদাগতি নামে হিন্দি ভাষায় 1 ঘন্টার একটি ছবি বানিয়েছিলেন। 1983 সালে হৃদরোগে আক্রান্তের পর কাজের গতি কমে আসে। স্বাস্থ্যের অবনতির ফলে ছেলে সন্দীপ রায়ের সহায়তায় 1984 সালে ঘরে বাইরে ছবির নির্মাণ কাজ শেষ করেন। 1987 সালে বাবা সুকুমার রায়ের উপর একটি প্রামাণ্যচিত্র নির্মাণ করেন। সত্যজিৎ রায়ের অমর সৃষ্টি গোয়েন্দা চরিত্র ফেলুদা কিংবা প্রফেসর শঙ্কু এখনও সমান জনপ্রিয়। 1955 সাল থেকে নানা পুরস্কারে ভূষিত হয়েছেন সত্যজিৎ রায়। মস্কো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব, Berlin International Film Festival, Venice Film Festival, Golden Lion honorary পুরস্কার, কানে সম্মানসূচক পুরস্কার সহ বহু সম্মাননায় ভূষিত হন। চার্লি চ্যাপলিনের পর তিনিই হলেন দ্বিতীয় চলচ্চিত্রকার যাকে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করা হয়। 30-এর অধিক ভারতের জাতীয় চলচ্চিত্র পুরস্কারের পাশাপাশি পেয়েছেন দাদাসাহেব ফালকে পুরস্কারও। 1987 সালে ফ্রান্সের রাষ্ট্রপতি কর্তৃক লিজিয়ন অফ অনারে সম্মানিত হন। 1965 সালে ভারত সরকার তাকে পদ্মভূষণ এবং 1992 সালে সর্বোচ্চ বেসামরিক সম্মান ভারতরত্ন দিয়ে সম্মানিত করে। সে বছরই চলচ্চিত্রের সর্বোচ্চ সম্মান অস্কারে ভূষিত হন সত্যজিৎ রায়। 1992 সালে সান ফ্রান্সিসকো ইন্টারন্যাশনাল ট্যুরিজম ফেস্টিভ্যালে আজীবন কৃতিত্বের জন্য মরণোত্তর আকিরা কুরোসাওয়া পুরস্কারে ভূষিত হন তিনি। 1992 সালের 23শে এপ্রিল কলকাতায় 71 বছর বয়সে হৃদযন্ত্রের জটিলতায় সত্যজিৎ রায়ের জীবনাবসান ঘটে। কিন্তু মৃত্যুর এত বছর পরও বাংলা চলচ্চিত্র সাহিত্যে সত্যজিৎ রায় সমান প্রাসঙ্গিক, একই সাথে পথপ্রদর্শকও। Desk report, Timeline Bangla.